আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা এতদিন তোমাদের যে বাংলা বই রয়েছে তার তার কবিতাগুলো নিয়ে কিন্তু আমরা পড়াশোনা করেছি, তাই না? এবং ছকগুলো পূরণ করেছে। এখন আমরা পড়ব গল্প নিয়ে। তো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি গল্প লিখি। হ্যাঁ, তোমার গল্পের বিষয় কি, অর্থাৎ গল্প লিখতে হবে। গল্পের কাহিনী কি নিয়ে, গল্পে কী কী ঘটনা ঘটেছে, গল্পে কোন কোন চরিত্র আছে, চরিত্রের মুখের সংলাপগুলো কোন ভাষার রীতিতে লেখা। তো তোমাকে একটা গল্প নির্বাচন করতে হবে এবং সেই গল্পের মধ্যে এই বৈশিষ্ট্যগুলোর উত্তর থাকতে হবে, ঠিক আছে? তো এখানে গল্প কি আমরা দেখতে পাচ্ছি, এগুলো আমি পড়বো না। তেমনি একটা উদাহরণ দেওয়া আছে, গল্প পড়ি এক, একটা গল্প আছে, গল্পটির নাম হচ্ছে অলিখিত উপাখ্যান, রিজিয়া রহমান। এই গল্পটি তোমরা পড়ে নেবে, ঠিক আছে? আমি এগুলো পড়ছি না। এখানে কিছু শব্দার্থ আমরা দেখতে পাচ্ছি, এগুলো তোমরা পড়ে নেবে। চলে আসি ছকে। এটি হলো আমাদের সব সমস্যার মূল কারণ। সমস্যাগুলি আমি তোমাদের সমাধান করে দেখাবো। এখানে গল্পের কাঠামো বুঝি যে প্রশ্নগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো হলো, গল্পটির বিষয় কি, ওই যে আমরা এর আগে যে প্রশ্নটি পড়েছিলাম সেই প্রশ্নটি এখানে লেখা আছে। গল্পের কাহিনীটি কি, গল্পে কি কি ঘটনা ঘটেছে, গল্পে কোন কোন চরিত্র আছে এবং এই সংলাপগুলো কোন ভাষা রীতিতে লেখা। তো গল্পটি যখন আমরা পড়বো তখন কিন্তু বুঝতে পারবো। হ্যাঁ, তো গল্পটি তোমরা পড়ে নেবে, আমি পড়ছি না, আমি শুধু তোমাদের উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো চলো আমরা বইয়ে চলে যাই।
আমরা একশো উনসত্তর পৃষ্ঠার বইয়ে চলে এলাম। গল্পটির বিষয় কি? গল্পটির বিষয় হচ্ছে ব্রিটিশদের ঔপনিবেশিক শাসন নিয়ে লেখা। গল্পের কাহিনী কি নিয়ে? গল্পের কাহিনী মূলত বন উজাড় করে মানব বসতি স্থাপনের লক্ষ্যে হেনরির নেতৃত্বে কয়েদিদের অমানবিক ও নিষ্ঠুর কাজ করা সম্পর্কে। গল্পে কি কি ঘটনা ঘটেছে? হেনরির নেতৃত্বে বনভূমি কেটে বসতি স্থাপন, কয়েদির সাথে নিষ্ঠুর আচরণ, কয়েদিকে বাঘে ধরে নিয়ে যাওয়া, দাতাল বুনো শুয়োরের আক্রমণ, এই ঘটনাগুলোই কিন্তু গল্পে ঘটেছে। গল্পে কোন কোন চরিত্র আছে? হেনরি মোরেল, মোহন খাঁ, বালু বাওয়ালি, ঠিকাদার, কয়েদি এবং চাকর। চরিত্রের মুখের সংলাপগুলো কোন ভাষা রীতিতে লেখা? এগুলো প্রমিত রীতিতে লেখা। তো এই হলো আজকের ছকের সমাধান। যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ লাইক শেয়ার করে দিও। যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করো না তারা চটজলদি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো।